আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য নতুন একটা বাচ্চাদের গাড়ির ভিডিও নিয়ে আসছি। অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখতে পারবেন আপনারা আমাদের এই ভিডিওতে। এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল। আপনারা যদি গাড়ির নতুন নতুন ভিডিও দেখতে চান, নতুন নতুন গাড়ি সম্পর্কে জানতে চান, দাম জানতে চান, তো আমাদের এই চ্যানেলটার সাথে থাকবেন। আজকে আপনাদের সুন্দর সুন্দর একটা গাড়ি দেখাচ্ছি। এটা হলো আমাদের বাংলাদেশের নাম করা কোম্পানি আকিজ প্লাস্টিক। এখান থেকে লেখা আছে। এই গাড়িটা অনেক হেভি এবং অনেক মজবুত এবং কম দামে পুরো বাংলাদেশে আপনি চাইলে হোম ডেলিভারি আপনি নিতে পারবেন। সম্পূর্ণ ডেলিভারি চার্জ আজকের ভিডিওর জন্য ফ্রি। আপনারা দেখেন, আপনাদেরকে দেখাই। এটা হলো পাইপ প্যাডেল সিস্টেম। এই যে এটা দেখতে সামনের লুকটা হলো বিমানের মতন। এই যে একবার ইজিভাবে চালাতে পারবে, বেয়ারিং সিস্টেম। এবং এইখানে ব্যাটারি দিলে লাইট জ্বলে, ম্যাজিক হয়। লাইট নাই, এটার ম্যাজিক থাকবে। আমরা এটা ব্যাটারিটা অবশ্যই আপনাদেরকে আমরা প্রথম অবস্থায় দিয়ে দিব সুন্দর মতন। এবং কালারগুলো অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন, এইখানে ব্যাটারি লাগায়, এই দেখছেন, একবার ইজিভাবে চলবে। এই যে আপনার বাচ্চারা এগুলো দিয়ে সাই এটা দুই থেকে পাঁচ ছয় বছর বাচ্চা ইজিভাবে চালাইতে পারবে। আর এটার কালার হয় অনেকগুলো কালার হয়। আমাদের বর্তমানে স্টকে তিনটা কালার আছে। এটা হলো ব্লু কালার, এটা হলো আপনার অরেঞ্জ কালার, এটা হলো ইয়েলো কালার। আপনি পুরো বাংলাদেশে আমাদের এই গাড়িগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি চার্জ আজকের জন্য ফ্রি। অনেকে বলো ভাই আকিজ গাড়ি তো সব জায়গায় অনেক জায়গায় পাবেন, কিন্তু আপনাকে কি করবে কোম্পানির যে প্রাইস এটা উঠে আপনাকে দাম চাবে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা। কিন্তু আমাদের কাছে নিলে কোম্পানি যে এমআরপি রেট আছে এই যে ছত্রিশশো টাকা, এই রেটে ভাড়া ফ্রি। আপনি এই গাড়িটা নিতে চাইলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, অনলি মাত্র এক হাজার বিশ টাকা পাঠাবেন। যেই কালারটা পছন্দ এই কালারটা স্ক্রিনশট দিয়ে আপনার ছবি পাঠাই দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ছবি পাঠাই দিবেন, আমরা ফ্রি আপনার সাথে যোগাযোগ করব। তো আপনি এই গাড়িটা নিতে চাইলে আপনাকে ফুল টাকা দিতে হবে না, অনলি মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা মাল পাওয়ার পরে। তো আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।